বন্ধুরা, আজ থাকছি বার্থী তারা মায়ের মন্দির আঙিনায়, যে মন্দিরটি আজ থেকে ৫০০ বছরের পুরনো, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা চলে আসেন এই বার্থী তারা মায়ের মন্দিরে।
ডেলি ভোগের আয়োজন হয় মায়ের মন্দিরে।
তাই? আচ্ছা আচ্ছা,
1.25 কেজি। আর যদি কেউ কোনো ভক্তেরা দেয় তাহলে বেশি হয়, আর না সবাই প্রসাদ খাইবে।
আজকে কি প্রসাদ কি ফ্রি আছে? এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে এই যে ডেকে রান্না করা হচ্ছে প্রসাদ, এবং সপ্তাহে দুবার পূজা হয়ে থাকে এই মন্দিরে। করা হয় ভক্তবিন্দুদের মাঝে প্রসাদ বিতরণ। তো বন্ধুরা, আজ এই মন্দিরটি দর্শন করব এবং আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আজ আমি বরিশাল জেলার গৌরনদী উপজেলার বার্থী তারামায়ের মন্দির থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অসীম চৌধুরী। তো এখন যে আপনারা ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন সেটি হলো DJI Osmo Action 4 camera থেকে নেওয়া। তো এই ভিডিওটি কেমন দেখা যাচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই এখন থেকে DJI Osmo Action 4 camera থেকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আমার Ashim BD চ্যানেলের মাধ্যমে। তো আমার এই চ্যানেলটিতে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজ এই বার্থী তারা মায়ের মন্দিরটি ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং জানার চেষ্টা করি এই বার্থী তারা মায়ের মন্দিরটি সম্পর্কে। তো চলুন আমরা মন্দিরটি ঘুরে দেখে আসি। বন্ধুরা, এটি হলো ঢাকা বরিশাল হাইওয়ে, আর এই হাইওয়ের ঠিক পাশেই রয়েছে বার্থী শ্রী শ্রী তারা মায়ের মন্দির। তো এখন এই মন্দিরটি ঘুরে দেখবো এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। বার্থী তারা মায়ের মন্দির, যে মন্দিরটি আজ থেকে ৫০০ বছরের পুরানো। জানা যায় কানাডার হিমালয় পর্বত থেকে এক সন্ন্যাসী এসে এই মন্দিরটি স্থাপনা করেন। ওই সময় হিমালয় পর্বত থেকে সাধু সন্ন্যাসীরা আসতেন। বন্ধুরা, এটি হচ্ছে শান্তিলতা পোদ্দার অঙ্গন তারা মায়ের মন্দির। এখন আমি মন্দিরে প্রবেশ করব। আর এখানে প্রতি সপ্তাহে দুবার পূজা হয়, সেটি হলো শনিবার এবং মঙ্গলবার। তো আজ হচ্ছে শনিবার, আজকে শনিবার দিন পূজা হচ্ছে এবং বড় শহরে করে ভোগের আয়োজন করা হয়। তো আজকে এই পূজাটি দেখব। বন্ধুরা, এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে ধূপ কিংবা আগরবাতি ধরানোর স্থান, করেন প্রার্থনা।
বন্ধুরা, ফাইনালি ভক্তবৃন্দরা সবাই কিন্তু অলরেডি বসে পড়েছে আর কালী মায়ের মন্দিরের সামনে পূজা অর্চনা করার জন্য। এই মায়ের মন্দিরে ভক্তবৃন্দরা ছুটে আসছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হলো মন্দির, আর মন্দিরের ঠিক বাপাশে রয়েছে বসার স্থান, মানে বিশ্রামঘর। এরপরে এই মন্দিরের প্রতি সপ্তাহে দুবার পুজো হয়, সেটা হলো মঙ্গলবার এবং শনিবার। তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবার দিনে চলে আসলাম এই মন্দিরে পুজো দিতে। এবং এই মন্দিরটি আমি চতুর্পাশটা ঘুরে দেখব এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন, আজকে যেহেতু শনিবার, আর সেক্ষেত্রে এখানে ভোগ তৈরি করা হয়, সেই প্রসাদ সবাইকে বিতরণ করা হবে। সেই প্রসাদ কিন্তু এই মন্দিরের ঠিক পিছন সাইডে তৈরি করা হচ্ছে। আমি একটু সেদিকে যাচ্ছি এবং গিয়ে দেখি আসলে সেখানে আজকে কি ধরনের বা কি প্রসাদ তারা তৈরি করছেন। এই হলো প্রসাদ তৈরি করার যে রান্নাঘর, সেটি হলো এই। এই হলো মন্দিরের ঠিক পিছনের অংশ। আমি এখন পিছনের অংশে আছি এবং ঘুরে ঘুরে দেখছি। আর ওদিকে তো পূজা হচ্ছে। আর কি এই মন্দিরে কি এই সপ্তাহে দুবারই প্রসাদ আয়োজন করেন?
ডেলি ভোগের আয়োজন হয় মায়ের মন্দিরে, 1.25 কেজি।
তাই? আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ কোনো ভক্তেরা দেয় তাহলে বেশি হয়। আর এই যে শনিবার মঙ্গলবার কমিটি থেকে যদি দেয় তাহলে 30 টাকা করে টোকন কেটে প্রসাদ খায় যত লোক আসে।
তাই।
আর যদি ভক্তেরা দেয় তাহলে টোকন কাটা লাগে না, সবাই প্রসাদ খাইবে।
আচ্ছা, ও আজকে কি প্রসাদ কি ফ্রি আছে?
হ্যাঁ, আজকে ফ্রি।
আজকে মানে ভক্তবৃন্দরা দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এখানে আসলে শনিবার বা মঙ্গলবার আপনার কত ডেক রান্না করা হয়, কি পরিমাণে প্রসাদ তৈরি করা হয়?
50 কেজি নিম্নে 50 কেজি রান্না করি আমরা।
তাই?
হ্যাঁ, নিম্নে।
ও
আর উপরে 70 80 90 কেজিও রান্না হয়।
তাই, অনেক অনেক সময় চাপ থাকে।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে এই যে ডেকে রান্না করা হচ্ছে প্রসাদ। আজকে কিন্তু প্রসাদ কিন্তু ভক্তরা দিয়েছেন, সেই প্রসাদ কিন্তু আজকে তারা ফ্রি পাবেন, তাই না?
এক ভক্ত দিয়ে আছে সবাই 500-700 যত লোক আসুক সবাই পাইবে।
আচ্ছা, আর যেদিন ভক্তরা না দেয় সেদিন কিন্তু টোকেন আপনার 30 টাকা করে টোকেন কেটে কিন্তু প্রসাদ নিতে হয়, যদি কমিটি থেকে প্রসাদ দিয়ে থাকেন তারা।
হ্যাঁ, 30 টাকা করে টোকন কমিটির থেকে যদি হয়, তারপরে শুধু পাতলা খিচুড়ি হয় 30 টাকা করে।
তো চলুন এখন আমি সামনের দিকে আগাচ্ছি, আর এখানে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকেও আমি দেখানোর চেষ্টা করছি। এই মন্দিরের ঠিক পিছনেই রয়েছে একটি সাইতান গাছ, আর সেই সাইতান গাছটি এখন আমি দেখবো। এখন সাইতান গাছের দিকে আগাচ্ছি এবং যেতে যেতে একটা কথা না বলেই নয়, এই বাঁদিকের যে মন্দিরটি রয়েছে, মন্দিরের ডান দিকে রয়েছে একটি যে হাইওয়ে, এই হাইওয়ের ঠিক ওই পাশেই রয়েছে একটি মন্দির, যেটা হচ্ছে শ্রী শ্রী লোকনাথ বাবার কুড়ে ঘর যেটাকে বলা হয়, সেই মন্দিরটি। আর সেদিকে এখন আমি যাচ্ছি। এই দেখো, আমি কিন্তু রাস্তা পার হয়ে একদম চলে আসলাম এদিকে। এই যে এখানে একটি সাইনবোর্ডও রয়েছে, শ্রী শ্রী জয় বাবা লোকনাথ মন্দির বন কেচা কুড়ে ঘর। এই যে দেখো বন্ধুরা, এই হলো সেই লোকনাথ বাবার ছোট্ট একটি মন্দির। মন্দিরটি বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। আর এখান থেকেই দেখা যাবে এই বার্থী তারা মায়ের মন্দির। তো ওই যে আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এটি হলো সাইতান গাছ, আর সেই সাইতান গাছের নিচের গোড়ায় আমি যাব গাছটির। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, বিশাল একটি এরিয়া, যেটা বার্থী তারামায়ের মন্দিরের এরিয়াটা বেশ বড়সড়ই রয়েছে। এখন আমি ওই পারের দিকে যাচ্ছি। এই যে এই রাস্তাটা হচ্ছে পদ্মা সেতু হওয়ার পরে একদম গাড়ি ঘোড়া খুবই অতিরিক্ত চলাফেরা করছে, যা হাঁটাচলা করতেও রিস্ক হয়ে দাঁড়ায়। এই দেখো বন্ধুরা, এই হলো ছোট্ট একটি ব্রিজ, আর ব্রিজটির ওপারেই রয়েছে আর এই হচ্ছে সাইতান গাছ, আর সেই সাইতান গাছের দিকে এখন আমি যাচ্ছি। এই হলো বিশাল বড় এক সাইতান গাছ। গাছটি বেশ অনেক বড় রয়েছে। গাছটি তো দেখলেনই। বন্ধুরা, এখন আমি মন্দিরের দিকে চলে যাচ্ছি, আর কিছুক্ষণ পরেই প্রসাদ বিতরণ করা হবে।
সাইতান গাছটি বেশ অনেক বড়, যেটা এরকম সাইতান গাছ, এত বড় সাইতান গাছ এই আমি প্রথম দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। এখানে এই সাইতান গাছটি আমি কয়েকজনের ভিডিওতেও আমি দেখেছি, যে আসলে দেখার পরেও বিশ্বাস হচ্ছে না, কিন্তু আজ আমি সরাসরি দেখলাম এরকম বিশাল বড় এক সাইতান গাছ। আবার চলে আসলাম তারা মায়ের মন্দির আঙিনায়। আজকে প্রচুর লোকজন এসেছে এখানে। দেখো বন্ধুরা, অঞ্জলি দেওয়ার জন্য সবাই ফুল নিচ্ছেন তারা মায়ের কাছে প্রার্থনা করার জন্য।
মায়ের ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা, সকলকে নমস্কার এবং তারা প্রীতি ও শুভেচ্ছা। আপনারা প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে জগৎজননী ভগবতী তারা মায়ের সান্নিধ্যে আসেন, মায়ের চরণ পাওয়ার আশায়। মায়ের কাছে আমাদের আবেদন নিবেদনের শেষ থাকে না। মা আমাদের বিশ্বাস, মা ভক্তবাঞ্ছা কল্পতরু, তিনি আমাদের চাওয়ার থেকেও তিনি আমাদের বেশি দিয়ে থাকেন। এজন্যই আমরা প্রতিনিয়ত মায়ের রাতুল চরণে আশ্রয় নেই।
বন্ধুরা, পূজা অর্চনা শেষে ভক্তবৃন্দদের প্রসাদ বিতরণ করা হবে। সবাই কিন্তু বসে পড়েছে।
একটু ধৈর্য ধরবেন, আমাদের এই প্রসাদের পরেও মিষ্টান্ন প্রসাদ রয়েছে। আপনারা কেউ এই প্রসাদ নেওয়ার পরে উঠবেন না, খিচুড়ি নেওয়ার পরে একটু অপেক্ষা করবেন মিষ্টান্ন প্রসাদের জন্য।
বন্ধুরা, যারা প্রসাদ কিনে নিয়ে পূজা দিয়েছিলেন তাদের প্রসাদের প্যাকেট কিন্তু এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী দেওয়া হচ্ছে সবাইকে, যার প্রসাদ সেই কিন্তু পাচ্ছেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন হয়েছে এই ভিডিও আশা করি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।